ধান কাঠটা, ওই ফ্রেমের কাঠটা লেগে আমার কপালটা জখম হয়ে গেছে, ফেটে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বললাম হুজুর যে আপনার একটা হাদিস আমার কপাল জখম করে দিয়েছে। আজকে সেই কোরআন এত শিক্ষা বেড়ে গেছে মাশাআল্লাহ। হাফেজের এখন গ্রামে হাফেজ খুঁজলেই পাওয়া যায়, কারি খুঁজলেই পাওয়া যায়, কিন্তু পরিপূর্ণ নাই। তার প্রমাণ
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ।
আল কোরআন আমি ব্যাখ্যা করতে পারবো না, সময় নাই, বুঝতে পেরেছেন? ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আমার হাবিবকে যে পাঠিয়েছেন এর অর্থ যদি বলা হয়, বললে জানা যাচ্ছে খালি কেবলমাত্র হাসান বসরি থেকে রেওয়ায়াত। ইলম হলো দুই প্রকার, এই ধর্মীয় শিক্ষা দুই প্রকার, নেগেটিভ পজিটিভ। এই যে এত আওয়াজ শুনছেন, এই যে আজকে আপনি আমি একে অপরকে দেখছি, ভাই লাইটগুলো যদি না জ্বলে, এখানে যত ভাই বসে আছে আপনি আমি কেউ দেখতে পাবো একে অপরকে? তাতে বলুন পাবেন। কিন্তু সায়েন্স বলছে এখানে যত ভাই বসেছে আমাদের চোখ ভালো না খারাপ? হ্যালোইন, হ্যালোইন দেখেন কি হ্যালোইন তো নাকি বলে, কি হ্যালোইন তো নাকি সৌদি আরবে কে দেখেননি? হ্যাঁ, নৌজুবিল্লাহ। কারিয়ে ইহুদি, কে টুপিওয়ালা নামাজি, একক নামাজ ছাড়া পড়ে না, ছাড়া নামাজ পড়ে না, আজান হলেই মসজিদে দৌড়াচ্ছে। বলে নৌজুবিল্লাহ। হ্যাঁ, ওই একটা আছে, দ্বিতীয় নাই। বলুন নামাজে আবার আপনি কি বলেন? হ্যাঁ, আমি বলছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আল কোরআন, আমার কথা নয়। আপনারা শুনেছেন এর আগের আয়াতটা বা বহু জায়গায় সারা ওয়ার্ল্ড ব্যাপী এখন চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এসব জিনিস থেকে দূরে সরিয়ে অন্যায় অপরাধ করে। সুবহানাল্লাহ, বড় হ্যাঁ, আজকে যারা নামাজ পড়ে না তো অন্যায় করছে, আর যারা আমরা পড়ি, পীর সাহেব, খলিফাজাদা, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ফকিহ সাহেব, মুফাসসির সাহেব, ওয়াইজ সাহেব, বক্তা সাহেব, হাদি সাহেব, শেখ সাহেব, দাঈ ইলাল্লাহ সাহেব, সব ধরা পড়ে যাবে। নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, জোরে বলুন নউজুবিল্লাহ। এই গত কয়েকদিন আগে হোজরা মসজিদ, রাজারহাট নিউ টাউন, হোজরা মসজিদ, হোজরা মসজিদ বলে দিচ্ছি আপনাদের, গেছি, পাশেই জোয়ান যুবকরা মিলাদুন নবীর মাহফিল করছে। আমাকে কয়েকজন নাস্তা করছি, বলছে হুজুর আমাদের এই মসজিদে একজন এসেছিল, বড় আলেম, মস্ত বড় আলেম। আমি তারপর বলে উনি বললেন যে আমি 1 কোটি টাকা চ্যালেঞ্জ করে গেলাম আপনাদের মসজিদে, কোরআনের ওই সূরা ফালাক আর নাস কোরআনের অংশ নয়, যে দেখিয়ে দিতে পারবে 1 কোটি টাকা চ্যালেঞ্জ। জোরে বলুন নাউজুবিল্লাহ। এখানে অনেক বসে আছে, কি বাবা যে হাফিজে কোরআন আছে কেউ? ওই তো দেখেন কি গো, কোরআনের অংশ সূরা ফালাক নাস কোরআনের অংশ তো নাকি? আমরা কি বলি? হ্যাঁ, বলছে সূরা বুরুজের মধ্যে অনেক জাল আছে, জোরে। হ্যাঁ, তারপর তো মিথ্যা, চুগলখুরি, ধোঁকা, ধাপ্পা, সুদ, ঘুষ, মেরে লিয়া, কেটে লিয়া, গজব করে লিয়া, এতিমের হক মারা, গরিবের হক মারা, রাজ্যবল, লোকবল, জনবল, অর্থবলে বলিয়ান হয়ে নিজের নাম সেটেলমেন্টে রেকর্ড করা, অপরের জায়গা দখল করা ইত্যাদি ইত্যাদি, কিছু বাদ নাই। আর আমার রাসূলুল্লাহ কি বলছেন? মুসলিম শরীফ,
قال النبي صلى الله عليه وسلم من اقتطع شبرا,
কাল কিয়ামতের মহামাঠ মহাময়দানে, দুনিয়ায় নয়, কিয়ামতের মহামাঠ মহাময়দানে সব বলে বলিয়ান হয়ে তুমি দখল করে নিয়েছো, আরে নাও নিরে, কোনো যায় আসে না, গরিব বেওয়া বেকাস।
কিয়ামতের মহামাঠ মহাময়দানেতে যে ব্যক্তি, যে মানুষই হোক না কেন, আমার রাসূল বলছেন যে ব্যক্তিটা, যে মানুষটা আধ হাত জমিন, 1 বিঘা নয়, 2 বিঘা নয়, 10 হাত নয়, 4 হাত নয়, আমার রাসূল বলছেন আধ হাত জমিন যে না মনে না কয়ে কোনো মানুষের দখল করে নেবে, ওই নিজের নাম রেকর্ড করে নেবে। আমার রাসূলুল্লাহ বলেন কাল হাসরের মহামাঠ মহাময়দানেতে তার গলাতে আমার আল্লাহ পাক 7 তাবক জমিনকে হার করে ঝুলাইয়া দিবে।
তাহলে দেখেছেন মিনা আরদ সাবিনা, আল্লাহ রাসূল বলছেন 7 তবক জমিনকে হার করে ঝুলিয়ে দেওয়া হবে। কার? ওই যে দুনিয়াতে জায়গা মেরে নিয়েছে। নামাজি হতে পারে, নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, হতে পারে কেউ কেটা, কিন্তু আমি রসুল বলছি ওই ব্যক্তি কাল কিয়ামতের মহাময়দানে, হাসরের ময়দানে মাসের আল্লাহ তার গলায় সাত তবক জমিনকে হার করে ঝুলাইয়া দিবে। তাহলে বুঝতে পারছেন? সাবধান। আমি বলছি না, আমার কথা না, ফুরফুরা নন, আমার রসুল্লাহর কথা। আর রসুলের কথা মানে কার কথা? কার কথা গো? মাশাআল্লাহ, নারে তাকবীর। হ্যাঁ, সিলসিলায় ফুরফুরা শরীফ মানুষ তো সব শুনে শুনে আলেম হয়ে গেছে, মাশাআল্লাহ। চলুন, এই কেন এরকম হচ্ছে, এর কারণটা কি? নামাজ পড়ছে, তাহলে নামাজ গেল কোথায়? এই ব্যাখ্যা নিন, এক আয়াতের ব্যাখ্যা আর এক আয়াত, আমি করব না ব্যাখ্যা। সব থেকে উত্তম তাফসীর আমার আল্লাহ করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আল কোরআন, বহু আলেম ওলামা আছেন। এই আয়াতে আল্লাহ পাক ওই জিকিরকে ছেড়ে দিয়ে, এই নামাজকে ছেড়ে দিয়ে জিকির বলেছেন, নওজুবিল্লাহ না, বা জিকিরের গুরুত্ব আহমিয়াত না, ওটা খালি নয়। এই আয়াতে আল্লাহ নামাজি হবেন কি করে, ওই নামাজ পড়বেন কি করে,
ওই নামাজি চরিত্র হবে কি করে, আদর্শ হবে কি করে,
আল্লাহ তার ব্যাখ্যা করছে।
কাদ আফলাহা মান তাযাক্কা,
কটা হলো? একটা, খেয়াল করবেন।
ওয়াকাদ কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি,
কটা হলো? দুটো, কি তাই তো?
তারপর বলছেন ফাসাল্লা,
কটা হলো? তিনটে। এই কটা আছে বলুন তো? এই যে মোটা, এই যে তারটা দেখছেন, কটা আছে এর মধ্যে? তাড়াতাড়ি বলুন। একটা দেখছি তাই না? কিন্তু ভেতরে কাটলে কটা দেখবেন? দুটো। ওই চাচাজি আমার দেখাচ্ছেন দুটো। কি বলেন আপনার? এই সবাই বলুন কটা দেখা যাবে? দুটো দেখা যাবে, সবাই বলছি, কিন্তু আমরা জানি না এর মধ্যে তিনটা আছে। মাইকম্যান যে আছে জিজ্ঞাসা করে দেখুন, তিনটে আছে। যেখানে গোজা আছে তিনটে point, negative, positive, earthing. Negative, positive আর আর্থিং। কেন? মেশিনের মাইকগুলো না নষ্ট, আপনার কোনো সার্কিট না পড়ে যায়, কোনো রকম নষ্ট না হয়, ওই আর্থিং করা আছে। আপনার ঘরে ল্যাপটপ চলছে, ইউটিউব চালাবেন, আপনার ল্যাপটপ চালাবেন, আপনার কম্পিউটার চালাবেন, আপনি ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর ব্যবহার করবেন, তিনটে যদি কানেকশন না থাকে যে কোনো সময় বিজলি চমকালে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এসি চলছে, তিনটে আছে, তিনটে দেন, সম্ভাবনা কম। সায়েন্স বলছে, ইলেকট্রিক্যাল সায়েন্স।
আর আমার আল্লাহ বলছেন, হে আমার হাবিব আপনি শুনে নিন, কাদ আফলাহা তাযাক্কা, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই বান্দা কামিয়াব হয়েছে, কৃতকার্য হয়েছে, যে তাজকিয়া নফস করেছে, আত্মার শুদ্ধিকরণ করেছে, মনকে হৃদয়কে কালকে যে পরিষ্কার করেছে, ওয়া যাকারা ইসমা রব্বি, এবং আমি আল্লাহ আমার জিকির করেছে, ফাসাল্লা, এবং নামাজ পড়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ। ওই বান্দা কামিয়াব হয়েছে। সে গরিব হোক, আমির হোক, ফকির হোক, যে যে শ্রেণীর হোক, সে ম্যাথরের বাচ্চা হোক, নিখিরির বাচ্চা হোক, সে আপনার জোলার ছেলে হোক, মণ্ডলের বেটা হোক, যে সম্প্রদায়, যে খানদান, যে গোত্রেরই হোক না কেন, সে যদি মুসলমান, সে যদি নামাজ রোজা নামাজ আদায় করে, জিকির করে, আত্মার শুদ্ধিকরণ করে, তাহলে কি হলো? সে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কম্পিউটারের যুগ, ইন্টারনেটের যুগ, আপনাদের বেশি বলার প্রয়োজন বোধ করি না। এই জাল ফেলেছিলাম, গুটাচ্ছি আমি, বুঝতে পেরেছেন না? তিনটে করুন। এখন সারা ওয়ার্ল্ড চলছে একটা, দুটো কানেকশন কাটা, কি হবে ভাই? নেগেটিভ পজিটিভ তাও থাকলে জ্বলবে, কি গো দুটো নাই, কি হবে? তিনটে তো দূরের কথা, তিনটে তো নাই, দুটো নাই, দুটো কাটা একটা আছে, কি হবে? ওই হচ্ছে হ্যালোইন হচ্ছে, দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, ইউটিউব খুলুন, আমার দেশ বলুন আর আরব বলুন, মুসলিম কান্ট্রি বলুন, সব কান্ট্রি দিয়ে চলছে। কেন? ওই প্রকৃত ইসলাম নাই, দিন নাই, প্রকৃত ইলম নাই, আমল নাই। বুঝতে পেরেছেন না? বলবেন কি রকম? তার প্রমাণ হযরত সাইয়্যিদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝতে পেরেছেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে আছেন। বুঝতে পেরেছেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে আছেন, রাসূলুল্লাহ ওয়াজ করছেন, দেখছেন হযরত উমর ফারুকের কপালটা জখম হয়ে গেছে। রাসূল বলছে, উমর, তোমার কপালটা জখম হলো কি করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, মাথা হ্যাঁট করে লজ্জিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা হাদিস আমার কপাল জখম করে দিয়েছে। বলে, উমর কি কথা বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, গতদিনে আমার বহুদিন যাই নাই, বহুদিন পর বেটির বাড়িতে গিয়েছিলাম, বাপ বেটি দুজনে কথাবার্তা আলাপ আলোচনা করছিলাম, করতে করতে গভীর রাত হয়ে গেছে। ওই গভীর রাত যখন হয়ে যায় তখন আমি ওমর, আপনার একটা হাদিস আমার মনে পড়ে গেল। আপনি বলেছেন যখন কোন একটা পুরুষ আর কোন নারী যখন এক জায়গায় হয়, একত্রিত হয়, ওই সময় নির্জন নিভৃতে, ওই সময় আল্লাহ, ওই সময় কি হয়, ওই ইবলিশ শয়তান ওই সময় ওদের মাঝে নাজিল হয়ে যায় তৃতীয় পক্ষ হিসাবে।
অতএব ইয়া রাসূলুল্লাহ, যখন এই হাদিসটা আমার মনে পড়ে গেল, আমি বেটির বাড়ি থেকে জলদি করে বার হতে গিয়ে ওই বেটির ঘরের যে ফ্রেমটা ছিল দরওয়াজার, ওই ফ্রেমের ঝানকাঠটা, ওই ফ্রেমের কাঠটা লেগে আমার কপালটা জখম হয়ে গেছে, ফেটে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বললাম হুজুর যে আপনার একটা হাদিস আমার কপাল জখম করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এখন কি হচ্ছে ভাই, বুঝতে পেরেছেন না? আল্লাহ আমাদের হেফাজত করেন, হেদায়েত করেন, সকলে বলুন আমিন। দোয়া চাই, পরচর্চা পরনিন্দা নয়, এখন এ সময় নয়, এখন সময় এসেছে বড় দুর্দিন দুঃসময় দেখা দিয়েছে। আমাদের ইউনিটি দরকার, সাম্য দরকার, ঐক্য দরকার, একতা দরকার।